পরিবারের ভিতরে বিচ্ছেদের কালোযাদু। যদি আপনার পরিবারের ভিতরে কেউ শত্রুতা করে, কুফরি কালাম, তন্ত্র মন্ত্র, জাদু বান্টনা ক্রিয়া করে রাখে, তাহলে কি কি ধরনের সমস্যা দেখা দিতে পারে? আসলে এই পরিবারের ভিতরে বিচ্ছেদের জাদু বা কুফরি কালাম এটা একটা নিত্য নতুন কোনো ঘটনা না। এটা অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। শয়তান যতদিন আছে ততদিন কুফরি কালাম থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই বিষয়টা মাথায় রেখেই আমাদেরকে সামনে সতর্ক থাকতে হবে। আর শয়তান কিন্তু বেশি খুশি হয় যদি স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ, তালাক, ঝগড়া, মারামারি, ফ্যাসাদ একটা কিছু ঘটাতে পারে। এটা হাদিসে স্পষ্টভাবে আছে। তো যাই হোক, আজকে আমি আলোচনা করব আপনার পরিবারের ভিতরে কেউ শত্রুতা করে, কুফরি কালাম বা যাদুটোনা করে থাকে, সেটা গোপন হোক, প্রকাশ্য হোক, বা চালানির মাধ্যমে হোক, বা তাবিজের মাধ্যমে হোক, বা যে কোনো মাধ্যমে হোক, যে ক্রিয়াটি করুক না কেন, যদি করে থাকে আপনি সেটা কিভাবে বুঝবেন? আসলে বিচ্ছেদ, কুফরি কালাম এটা বিভিন্নভাবে করা যায়। আপনার স্বামী স্ত্রী খুব ভালোই আছেন, সমাজে আপনাদের বেশ সুনাম আছে, প্রতিবেশী আপনাদের খুব ভালো জানে, সবাই জানে যে আপনারা খুব হ্যাপি ফ্যামিলি, খুব ভালো পরিবার, আপনাদের কোনো সমস্যা নেই, কোনো কিছুর জন্য কারো কাছে যেতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ দয়া ও রহমতে আপনাদেরকে অনেক ভালো রাখছেন। এখন কেউ হঠাৎ করে ঈর্ষাবশত বা হিংসাবশত যারা ভালো আছে ওদের ভিতরে বিচ্ছেদের কুফরি কালাম করি আছে না, প্রতিবেশী, দুষ্ট প্রতিবেশী তো সবারই কম বেশি থাকে, তাই না? তো যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তখন আপনি কি করবেন এবং কিভাবে বুঝবেন যে আপনাদের ভিতরে কেউ বিচ্ছেদের কুফরি কালাম করছে? আসলে বিচ্ছেদ কিন্তু বিভিন্নভাবে করা যায়। বিচ্ছেদের জন্য হাজারো রকমের ক্রিয়া আছে। গাছ দিয়ে বা বিভিন্ন যে টোটকা সেগুলোর মধ্যে বিচ্ছেদ করা যায়, তাবিজের মাধ্যমে বিচ্ছেদ করা যায়, শিং মাছের মাধ্যমে বিচ্ছেদ করা যায়, তারপরে অগ্নিচালানের মাধ্যমে বিচ্ছেদ করা যায়, তারপর Jin প্রয়োগ করে অর্থাৎ জ্বীন চালান করে বিচ্ছেদ করা যায়। এই চালানটা খুব একটা ভয়ানক চালান, কারণ Jin যেখানে সরাসরি অ্যাক্টিভ থাকে বা সরাসরি উপস্থিত থাকে, যদি কোনো কাজের জন্য পাঠানো হয় তো Jin সে কাজ না করে ঘরে আর ফিরে না। তো যাই হোক, দেখা গেল আপনার খুব ভালো পরিবার, ভালো ফ্যামিলি, বিবাহের 2-1 বছর হয়ে গেল বা 3-4 বছর হয়ে গেল, বাচ্চা কাচ্চা হয়েছে অথবা কারো বাচ্চা কাচ্চা হয়নি। এমন অবস্থা দেখা গেল হঠাৎ করে আপনার স্ত্রীকে আপনার ভালো লাগে না, আপনার বাইরে নারী ভালো লাগে, আপনার স্ত্রীর চেহারা দেখতে ইচ্ছা করে না, অথচ আপনার স্ত্রী কিন্তু যথেষ্ট রূপসী, সুন্দরী, গুণবতী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হঠাৎ করে ঘরের ভিতরে সমস্ত কিছু যেন এলোমেলো হয়ে গেল। আপনার স্ত্রী আপনাকে এখন আর চোখে দেখতে পারে না, দুজনের কথা দুজনের সহ্য হয় না, একে অপরকে দেখলে মানে হঠাৎ করে মানে কেমন যেন মাথা গরম হয়ে যায় যে এটা আসলে কি, আপনি নিজেও বুঝতেছেন না যে ওকে কেন তো খারাপ লাগে। আর কিছু একটু ভালো লাগতে পারে, কারণ জাদু তো সবসময় অ্যাক্টিভ থাকে, কখনো একটু বেশি আবার একটু কম। যখন একটু কম থাকে তখন স্বামীকে একটু মনে পড়ে, আবার যখন অ্যাক্টিভ হয়ে যায়, পুরোপুরি চড়া হয়ে যায়, তখন কিন্তু তার স্বামীকে ভালো লাগে না।
দেখা গেল যদি এই ধরনের সমস্যা থাকে, আপনি যদি স্বামী হন ঘরের ভিতরে মাথা দিতে পারবেন না। ঘরে ঢোকার সাথে সাথেই দেখবেন আপনার মাথা প্রচন্ড পরিমাণ গরম হয়ে গেছে। আপনার স্ত্রী দেখা গেল আপনাকে ভালো একটা কথা বললো, তুমি আসছো, এই পানি দাও, পানি খাওয়া। দেখা গেল আপনার মেজাজ যে কোনো একটা কারণবশত গরম হয়ে গেল, তাকে গালিগালাজ শুরু করে দিলেন, অকথ্য ভাষায় তার পিতামাতা তুলে গালিগালাজ শুরু করে দিলেন। আবার ঘরের ভিতরে ঢুকলে আপনার মাথা ভার হয়ে যায়, এভাবে চুপ করে শুয়ে থাকতে ভালো লাগে। হ্যাঁ, স্ত্রীর কথা ভালো লাগে না, স্ত্রীর কাছে যেতে ইচ্ছা করে না। আপনার বাইরে মানুষ ভালো লাগে, আপনি বাইরে থাকলে খুব ভালো থাকেন, শান্তিতে থাকেন, কিন্তু ঘরের ভিতরে আপনি মাথা দিলেই আপনার মেজাজ গরম হয়ে যায়। এটা কেন? এটা হলো Blackmagic এর একটি অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ। যদি আপনার স্ত্রী আপনাকে চোখে না দেখতে পারে, যদি এক বিছানায় না ঘুমাতে পারেন, যদি মাথা গরম হয়ে যায়, মাথার চুল ঝরে যায়, দিন দিন আপনি এত টাকা ইনকাম করছেন, বেশ মোটা স্যালারি পাচ্ছেন, তারপর আপনার সংসারের ভিতরে কোনো প্রকার উন্নতি নেই, আপনি দিন দিন রসাতলে চলে যাচ্ছেন, তাহলে বুঝতে হবে সংসারের ভিতরে কেউ Blackmagic করে রাখছে। যদি দেখেন যে আপনার স্ত্রী আপনাকে আগের মতো ভালোবাসে না, সে সম্মান দেয় না, বা আপনার কথা সে শুনে না, কথায় কথায় সে রাগ প্রদর্শন করে, কথায় কথায় সে হুমকি দামকি দেয়, কথায় কথায় সে তালাকের হুমকি দেয়, আমি তোর ভাত খাবো না, আমি চলে যাব, বুঝতে হবে এখানে Blackmagic করা আছে। যদি আপনার স্বামী হুবহু এই ধরনের কথা বলে যে ভালো লাগে থাক, না ভালো লাগে চলে যা, তোকে আমার দরকার নেই, তোকে পছন্দ করি না, তুই আমার জীবনে একটা অভিশাপ স্বরূপ। অথচ যে স্বামী এত ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, দিনদার ছিল, এ সমস্ত কথা মুখে আসারই কোনো প্রশ্নই আসে না, সে স্বামী আজকে সমস্ত কথা বলতেছে বিবাহের 2-1 বছর কাটতে না কাটতে, তাহলে বুঝতে হবে এখানে কুফরি কালাম করা আছে। যদি দেখেন ঘরের ভিতরে হঠাৎ ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখেন, সাপ ঘরে কুকুর ঢুকতেছে, বা শ্মশানে কোনো কঙ্কাল নদী দিয়ে ভেসে যাচ্ছে, বা হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় আপনার স্বামী স্ত্রী যে কোনো একজন হোক না কেন স্বপ্নে অনেক কিছু ফলমূল, পিঠা, বিশেষ করে গরুর গোশত বা রুটি বা ফল, বা কেউ আপনাকে কিছু খাওয়াচ্ছে, আর এগুলো যদি খাওয়ানো হয় তাহলে কিন্তু ব্যক্তি মনে রাখতে পারে না। কখনো কখনো এগুলো খাওয়ানোর ফলে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, মাথায় কাজ করে না, অনেকে মনে রাখতে পারে, অনেকে পারে না। তো বুঝতে হবে এখানে আর শত্রুতা করে কেউ কুফরি কালাম করছে। আর কুফরিটা কিন্তু কিভাবে করে থাকে সে বিষয় নিয়ে পরে আলোচনা করব। তো আজকে আমি কিছু লক্ষণ বলি। আর বিশেষ করে পুরুষের কিন্তু যৌনশক্তি কমে যাবে। কুফরি কালাম যদি করা থাকে বিচ্ছেদের, পুরুষের যৌনশক্তি কমবে, মাস্ট বি, কোনো সন্দেহ নাই, একদম লিখে নেন, একদম স্টাম্পে সাইন করে দেবো, পুরুষের যৌনশক্তি রহিত হয়ে যাবে। মহিলার ওভারি সিস্টের সমস্যা দেখা দিতে পারে, ডিম্বাণু ছোট বড় হয়ে যেতে পারে। আর পুরুষের শুক্রাণু অনেক অনেক সময় ফিজিক্যালিটি বাদে, মেডিসিন যে সমস্যা বা ডাক্তারের সমস্যা বাদে কুফরি কালামের কারণে কিন্তু পুরুষের যে শুক্রাণু সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, কমে যায়। অনেক অনেক সময় বাচ্চা কাচ্চা হয় না, অকাল বীর্যপাত হয়ে যায়।
অকাল বীর্যপাত বিভিন্ন কারণে হতে পারে, বিড়ি সিগারেট খেলে হতে পারে, বা ঘুম কম হলে হতে পারে, বা বংশগত কিছু সমস্যা থাকলে হতে পারে। কিন্তু Blackmagic ধরুন একটা ব্যক্তি সুস্থ স্বাভাবিক মানুষ, সে স্ত্রীর সাথে যথেষ্ট রতিক্রিয়া করতে পারে বা মেলামেশা করতে পারে, সেই পুরুষটা হঠাৎ করে Blackmagic তার যৌন শক্তি হারিয়ে ফেলতে পারে। এটা আহামরি কিছু না। এ ধরনের পেশেন্ট হাজার হাজার পেশেন্ট, আবার বলছি হাজার হাজার পেশেন্ট আমরা এগুলো সলভ করেছি। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস আছে, আমরা ডকুমেন্টস ছাড়া কোনো কথা বলি না। দেখা হলো চিকিৎসা করে দিলাম, সে সুস্থ হয়ে গেল। তো বিষয়টা হলো এই সমস্যাগুলো হয়ে থাকে Blackmagic কুফরি কারণে, তো সাবধান থাকবেন। কুফরি কালাম করা থাকলে আপনার ঘরের ভিতরে দেখবেন গভীরে কি যেন হাঁটাচলা করছে বা ছায়ার মধ্যে কি যেন দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কুফরি কালাম করলে স্ত্রীর অনিয়মিত মাসিক স্রাব দেখা দেবে, মাথার চুল ঝরে যাবে, মাথা গরম থাকবে, সকাল বিকাল আপনার শরীরে জ্বর থাকবে, ঘুম থেকে ওঠার পর দেখবেন ব্যাক পেন, ঘাড়ে ব্যথা, একটার পর একটা সমস্যা লেগে থাকবে ঘরের ভিতরে। ঘরের ভিতরে মানে কোনো প্রকার শান্তি নেই, মারামারি, ধরাধরি, পিটাপিটি, গালি গ্লাস, তুই তাকারি, একজনকে একজনকে তালাকের হুমকি দেবে, ভালো লাগবে না। একটা সময় কিন্তু এই কুফরি কালামের কারণে এই বিচ্ছেদ এবং তালাক হয়ে যায়। আর বিচ্ছেদ কিন্তু বহু প্রকার হাজার হাজার নিয়ম আছে। আপনার চুলা ঘিরে করতে পারে, এই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। আপনার বাড়ির পাশে কবরও রাখতে পারে, আপনার চলার পথে রাখতে পারে, সেটা পানির মাধ্যমে হতে পারে বা শ্মশানের মাটি, তিন রাস্তার মাটি, কবরস্থানের মাটি, হ্যাঁ, এভাবে চৌরাস্তার পাথর নিয়ে সেটা বিচ্ছেদ করতে পারে। তারপরে মূর্তি বানিয়ে পুতুলের মাধ্যমে বিচ্ছেদ ক্রিয়া করতে পারে। সেটা দূর থেকেও করা যায়, কাছ থেকেও করা যায়। সেটা ডিফেন্স করে তান্ত্রিক কিভাবে করবে সেটার উপরে। পৃথিবীতে হাজারো রকমের বিচ্ছেদের তন্ত্রশাস্ত্রে অনেক নিয়ম কানুন আছে, তো সে বিষয়ে পড়াশোনা করব। তো যদি আপনাদের ভিতরে এই ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা প্রতারিত হয়েছেন বা প্রতারক থেকে প্রতারিত হয়েছেন, টাকা পয়সা লস করেছেন, তারা ভালো কোনো রাখি দেখে, ভালো কোনো উচ্চস্তরের মোতাবেক দেখে এই সমস্ত সমস্যার সমাধান করবেন। একটা কথা মাথায় রাখবেন, এই সমস্ত সমস্যার সমাধান করা কিন্তু রাকিদের কাজ না। রাকিদের কাজ হলো শুধু ফু মারা আর সেশন প্রতি 8-10 হাজার টাকা নেওয়া, এছাড়া আর কিছুই না। এদের যোগ্যতা খুবই সামান্য। কেন বলি? কারণ অনেক রাকির খুব দেখতেছি ইদানিং ভিডিওতে অনেক নিজেকে অনেক কিছু মনে করে। আসলে একটা রাকি হলো একটা বাচ্চা, একটা মুদাব্বিরের কাছে একটা শিশু, যেমন দুধ খায় না এভাবে। রাকি একটা সাধারণ শব্দ। অকিলামান রাখ ফলালে যে বলা গেছে হুলকুম, কে আছে এমন ঝাড়ফুঁক করে যখন তোমাদের প্রাণ নষ্ট করতে হয়। রাকির হলো বাচ্চা, এদের জ্ঞান শুধু ঝাড়ফুঁক, কালোজিরা, মধু তেল এই পর্যন্তই, এর বাইরে আর কিছুই না। আর একজন উচ্চস্তরের মুদাব্বির সে সমস্ত বিষয়ে জ্ঞান রাখে। অতএব এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন নাযিল শেফা স্বরূপ। শেফা মানে ফু দেওয়া, এটা না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।